আসসালামু আলাইকুম। বাচ্চাদের আরেকটি খাবার আইটেম নিয়ে আসলাম। কাজু বাদাম তিনটি, কাঠবাদাম তিনটি, কিশমিশ দশ থেকে বারোটি বা তেরোটি, খেজুর একটি, চিরা একটু। চিরা বাচ্চাদের ঘুম ভালো করে, শরীরটাও ঠান্ডা রাখে। এখানে বাদামটা ভিজিয়ে রেখে খোসাটা সারিয়ে নেব। চিরাটা একটু পরিষ্কার করে ধুয়ে নেব, এগুলো একটু ধুয়ে নেব, নিয়ে দুধ দিয়ে ভিজিয়ে রাখবো। খেজুরের বিচিটা ফেলে দিয়েছি। হাফ কাপ মতো দুধ দিয়ে এটা ভিজিয়ে রাখবো, ভেজা পর্যন্ত অপেক্ষা করব। দুই ঘন্টা পর দেখুন অনেকটা ফুলে গেছে। এখন এটা ব্লেন্ড করব। এই যে এটা ঘন টাইপের হয়ে এসেছে। আর একটু নরম করার জন্য দুই টেবিল চামচ দুধ দেব, ব্লেন্ড করে নেব। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে। এটা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার, এটা আপনারা ট্রাই করতে পারেন। সাত মাস থেকে এটা শুরু করতে হবে, বয়স অনুপাতে বারো মাসের পর থেকে এটার পরিমাণ বাড়বে, বারো মাস পর্যন্ত এটাই থাকবে।